দেখুন বন্ধুরা, দেখুন এত বড়।
বন্ধুরা, আজকে আমি যাব গাজীপুর সাফারি পার্কে। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কের।
ময়ূর পাখি কাছ থেকে এই প্রথম এত কাছ থেকে আমার দেখা। এর আগে আমি মিরপুর চিড়িয়াখানাতে গিয়েছিলাম, এত কাছ থেকে আপনাদেরকে দেখাতে পারিনি এবং আমি নিজেও দেখতে পারিনি। বন্ধুরা, জেব্রা খোলা মাঠে, এটাই সাফারি পার্কের মেন আকর্ষণ। আপনি বাস দিয়ে উন্মুক্ত প্রাণী যেমন বনের মধ্যে দেখেন সেমন দেখতে পারতেছেন। যে আমি কত কাছ থেকে দেখাচ্ছি, দেখুন জেব্রা, আমি বাসে বসে আছি, দেখুন।